নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি কতগুলো রুই মাছ, আর এখানে আমি রুই মাছ আর কতগুলো কাতল মাছের সংমিশ্রণে আজকে রান্না করব। একদম একটু শুকনো শুকনো ফ্রাই, মানে শুকনো শুকনো করে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি ঝিঙে, আর এখানে নিয়েছি 4টে আলু, আর এখানে নিয়েছি 2 চামচের মতো সর্ষে পাউডার। তো দেখতে পাচ্ছেন এখানে আর দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ নিয়েছি। তখন এগুলো সমস্ত উপকরণগুলোকে আমি সুন্দরভাবে কেটে নেব, আর যে সর্ষের পাউডারটা আছে এটাকে আমি বেটে নেব। তো যে সমস্ত বন্ধুরা পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় পাশে থাকবেন অনেক অনেক ভালোবাসা নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি সমস্ত উপকরণগুলো কেটে নিয়েছি, আর সর্ষে পাউডারটা কিন্তু বেটে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তো দুদিন হলো কিছু একটু সমস্যার জন্য আমি কিন্তু আপনাদের কাছে পৌঁছতে পারছি না, তো সময় অভাবে পৌঁছতে পারছি না। তো অবশ্যই আমি চেষ্টা করব, একটু অসুবিধা আছে, তো অসুবিধা কাটিয়ে উঠলে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাব। তো যার জন্য কিন্তু আমি পৌঁছতে পারছি না, তবুও চেষ্টা করব আপনাদের কাছে যতটা সম্ভব পৌঁছানো যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিলভার কড়াই নিয়েছি, আর সিলভার কড়াইয়ের মধ্যে আমি এদিকে মাছগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সিলভার কড়াইয়ের মধ্যে যে রুই মাছটা আছে সেই রুই মাছটাকে ভেজে নেব। আর অন্যদিকে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর সেই লোহার কড়াইয়ের মধ্যে আমি যে কাতল মাছগুলো আছে সেগুলো কিন্তু ভেজে নেব। তো যে সমস্ত বন্ধুরা দেখছেন, যারা এখনও বন্ধু হননি, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে আমি বসিয়ে দিয়েছি কাতল মাছ, আর এদিকে কাতল মাছটা আমি লোহার কড়াইয়ে ভেজে নিচ্ছি। তো দুটো মাছই একসঙ্গে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। তো কাতল মাছটা আমি কাঁচা অবস্থায় দেখাতে পারলাম না, কারণ এটা আমি মানে শ্যুট করতে ভুলে গেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু দুটো মাছই কিন্তু আমার একসঙ্গে ভাজা হয়ে যাচ্ছে, আর এদিকে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন আমি এদিকে যে উপকরণগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু মশলাটা আমি রেডি করে নিয়েছি। এখানে আমি কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এদিকে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর যে অবশিষ্ট তেল আছে সেই তেলের মধ্যে আমি ঝিঙেগুলোকে ভেজে নেব। আর অন্যদিকে যে মাছটা আমি ভেজে নিয়েছি সিলভার কড়াইয়ে, সেদিকে আমি আলুটা কিন্তু বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে ঝিঙেগুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে এই তেলের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এদিকে সিলভার কড়াই কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর সিলভার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তো এই তেলের মধ্যে কিন্তু আবার তো দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে।
তো এটা আমি সর্ষের তেল দিয়েছি। তো এদিকে আমি কিন্তু আলুগুলো ভেজে নেব, আর আলুগুলো ভেজে নেওয়ার পর কিন্তু এখানে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন ওইদিকে কিন্তু যে লোহার কড়াইটা আছে সেখানে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি করে নিয়েছি। আর এদিকে যে মানে সিলভার কড়াইটা আছে সেই কড়াইয়ের মধ্যে কিন্তু তেল ছিল, সেই তেলটা আমি নামিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এতে করে কি হয়, রান্নার যে কালারটা সেটা কিন্তু ভালো আসে। তো বন্ধুরা দেখুন এদিকে আমি কি করেছি, এদিকে যে লবণ আছে সেই লবণটা কিন্তু আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু লবণটা আমি একবারই দিয়ে দিয়েছি। তো আলু ভাজার মধ্যে কিন্তু আমি যে পরিমাণ তরকারিটা করব সেই আন্দাজ মতোই কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন ঝিঙেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো ঝিঙেগুলোতে কিন্তু আমি এখানে কোনো রকম লবণ দেইনি। তো দেখুন এখন আমি দিয়ে দিলাম লবণ। আর এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ দেবো না, কারণ মাছের তেলের মধ্যে যে হলুদটা ছিল সেই হলুদের মধ্যে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এখানে ঝিঙেগুলো প্রায় কিন্তু ভাজা হয়ে এসেছে। তো মাছগুলো আমি কিন্তু নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর মাছগুলোর এখানে কিন্তু আমি ঝিঙেগুলো নামিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমার আলুগুলো যে আছে সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন যে মশলাটা আমি রেডি করে নিয়েছি সেই মশলাটা আমি দিয়ে দেবো। তো মশলার বাটিতে যে মশলা লেগে আছে সেখানে সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি আবার একটু জল দিয়ে এখানে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন মশলার বাটিতে যে সামান্য মশলা লেগেছিলো সেখানে আর একটু জল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। তো যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা তো অনেকভাবেই খেয়েছেন মাছ, তো একবার এরকম শুকনো শুকনো করেও খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আমরা তো সবসময়ই মানে শুকনো মানে ঝোল ঝোল টাইপেরই একটু মানে খাই। তো আজকে একটু ভাবলাম যে একটু শুকনো শুকনো করে করবো, যার জন্য এখানে তো দুটো মাছই কিন্তু একসঙ্গে করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আলুগুলো আছে সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলের জলটাও কিন্তু অনেকটাই ফুটে উঠেছে। তো ঝোলের জল কিন্তু আমি বেশি দেইনি, কারণ এটা কিন্তু একটু মাখা মাখা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি আমি। তো সমস্ত মাছ কিন্তু আমি দেইনি, তো এখানে আমি যতটুকু প্রয়োজন আমার ঠিক ততটুকু মাছ দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ঝোলের জলটা কিন্তু একদমই কম। তো এটাকে আমি আর একটু জাল করে ফুটিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো ঝোলের যে জলটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু কম। তো এটা কিন্তু নামিয়ে নিলে কিছুটা কিন্তু মানে টেনে নেবে রসটা। তো একদমই প্রায় একটু শুকনো শুকনো টাইপেরই হবে। তো বন্ধুরা দেখুন এখানে আমি নামিয়ে নিয়েছি। তো একদম গায়ে মাখা শুকনো শুকনো একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এতক্ষণ অবধি যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই পাশে থেকে।